উপস্থিত রয়েছেন আমাদের এই তিনটি ওয়েবিনারের যুগপৎ পুরুষ রুহুল কুদ্দুস রিফাত ভাই। উনি বয়সে আমার কনিষ্ঠ হলেও ওনার ধ্যান, ওনার চেতনা, ওনার প্রজ্ঞা, ওনার দূরদর্শিতা চরমভাবে শ্রদ্ধাবনত চিত্তে আমি কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি। ওয়েবিনারে উপস্থিত রয়েছেন আমাদের আমার প্রতিবেশী জেলা পঞ্চগড়। এই পঞ্চগড়ের কৃতি মানুষ এককালে আমার মনে হয় আগামী দিনে এই পঞ্চগড়ের কিং কিংবদন্তি হতে যাওয়া আমার এই প্রাণপ্রিয় ভাই অনপেসিভ ওএনপি হিউম্যানিটি ফ্যামিলির কর্ণধার। সম্মানিত উপস্থিতি, ওয়েবিনারে উপস্থিত রয়েছেন বিশেষ প্রাজ্ঞ ব্যক্তিবর্গ। সবেমাত্র কথা শেষ করলেন হেলাল উদ্দিন স্যার। উনি অত্যন্ত ক্ষুরধার একজন শিক্ষক, জাতি গড়ার কারিগর, সেই সাথে বলবো অন্যতম ব্যক্তিত্বের অধিকারী। তিনি এই বয়সেও উনি আমাদেরকে প্রতিদিন জ্ঞানের ভান্ডার দিয়ে সমাদৃত করে তুলছেন। স্যারের প্রতি কৃতজ্ঞতা। মঞ্চে মকসুদুল সরকার স্যার সহ আরো অনেককেই দেখতেছি। আমি প্রত্যেকের প্রত্যেকের চেহারাগুলি দেখে নিজেকেই পুলকিত বোধ করছি এবং সবার প্রতি আমার সকৃত সকৃতজ্ঞ সালাম, শ্রদ্ধা, অভিনন্দন এবং কদম বলছি। স্যার, আমাকে সবাই মার্জনার দৃষ্টিতে দেখবেন। আমি এত গুরুত্বপূর্ণ একটি ওয়েবিনারেও ওয়েবিনারে প্রতিদিন সংযুক্ত হতে পারি না, পেশাগত এবং ব্যক্তিগত কিছু ব্যস্ততার বিষয় থেকে থাকে। তারপরেও আমি সময় পেলেই ছুটে আসি। আমার এই আমি হৃদয়ে ধারণ করি আমার এই ওয়েবিনার। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত থাকবেন যে আজকের বিষয়ের নির্ধারণ করা হয়েছে পরিবর্তনের পথে আমরা বিশ্বাসী। সম্মানিত উপস্থিতি, একটি চাতুর্যময়, একটি বাস্তবতা ভিত্তিক, একটি নিজেদের উন্নয়নে বিশ্বাসী এই প্রত্যয় থেকে একটি বিষয় নির্ধারণ করা হয়েছে, উন্নয়নের পথে আমরা বিশ্বাসী। আমরা এই উন্নয়নটাকে যে কোনো খাতেই প্রবাহিত করব, আমাদের জীবনধারার চলার পথে, আমাদের অনপেসিভের পথে, আমাদের ব্যক্তিগত, সামাজিক কিংবা রাষ্ট্রীয় জীবনের পথে, আমরা অসাম্প্রদায়িক জীবন বিকাশের পথে, যে কোনো ক্ষেত্রেই আমরা এটাকে আমরা এটাকে উপমা হিসেবে, তুলনা হিসেবে দিতে পারব। আমি আমার আলোচনায় <clears throat> আরেকবার কৃতজ্ঞতা জানাই এলসি মেম্বারদের বৈঠকে আমন্ত্রণ পাওয়ায় কিংবা সেইখানে একজন যোগ্য উত্তরসূরি হওয়ার সৌভাগ্য পাওয়ায় রুহুল কুদ্দুস রিফাত স্যারকে একবার কৃতজ্ঞতা জানিয়েছি। আমি আবারও তাকে কংগ্রাচুলেশন, অভিনন্দন এবং কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, পরিবর্তনের পথে বিশ্বাসী আমরা।
আমি ধর্মীয় বিষয়ে তেমন অভিজ্ঞ নই, তবে একটি আমি আমি যেহেতু মুসলিম সম্প্রদায়ের মানুষ হিসেবে একটু বলি, আমাদের এই ধর্মের মূল ভিত্তি পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তার মধ্যে এক নম্বরে বলা হয়েছে কালিমা। এই কালিমার শব্দের অর্থ হলো বিশ্বাস। প্রথমত আমাকে ধর্মের প্রতি, আল্লাহর প্রতি, ধর্মীয় বিধিবিধানের প্রতি আমাকে বিশ্বাস স্থাপন করতে হবে। তাই বিশ্বাসটাই যদি টোটাল ধর্মের প্রারম্ভিক অবস্থা হয়ে থাকে, তাহলে আজকের এই বিষয়ের প্রতি, আজকের যে বিষয়টা রয়েছে পরিবর্তনের প্রতি বিশ্বাস, অবশ্যই আমাদের জীবন মান উন্নয়ন, আমাদের বাস্তব ভিত্তিক বাস্তব ভিত্তিক উন্নয়নকে বিশ্বাস করা, সাথে অনপেসিভ এটি যে একটি পরিবর্তন নিয়ে আসতেছে, এটি যে একটি উন্নয়নের পরিবর্তন নিয়ে আসছে, তার প্রতি আমাদের বিশ্বাস রাখা অবশ্যই এটি অনস্বীকার্য। এই বিশ্বাসে যদি কোনো প্রকারের শর্টনেস, কোনো প্রকারের দুর্বলতা কিংবা কোনো প্রকারের গ্যাপ থেকে থাকে, তাহলে আমার টোটাল কাজটাই আমার কাছে তেমন গুরুত্বপূর্ণ মনে হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা নিজেরা বিশ্বাস করি, নিজেরা ধারণ করি, লালন করি যে আমরা এই অনপেসিভ অতি সন্নিকটে সার্থকতার মুখ দেখবে এবং পৃথিবীতে একটি উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করে জ্বলবে, যার যোগ্য উত্তরসূরি হিসেবে আমরা নিজেরাই সমাদৃত হব, তার সুবিধা আমরা ভোগ করব এবং শুধু ভোগ নয়, এই সুবিধাটা নিয়ে আমরা মানবতার কল্যাণে নিজেকে একজন যোগ্য উত্তরসূরি হিসেবে প্রমাণ করতে সক্ষম হব। সম্মানিত উপস্থিতি, আমরা মানুষ, আমরা মানবতাবাদী মানুষ, আমরা মানুষের কল্যাণে নিবেদিত উৎসর্গকৃত মানুষ হতে চাই। এই ওয়েবিনারে যতজন মানুষ এখানে এত মূল্যবান সময় মূল্যবান সময় সময়কে উপযুক্ত মূল্যায়ন করতে গিয়ে আমরা এই ওয়েবিনারে উপস্থিত রয়েছি, নিশ্চয়ই এই উপস্থিতি থাকা, সুন্দর করে দর্শকের ভূমিকা পালন করা, আবার কেউ কেউ ক্ষুরধার বক্তব্য দিয়ে আমাদের সবাইকে যে সমাদৃত করছেন, এটি প্রত্যেকটা কাজই আমি বিশ্বাস করি যে এটি একটি সেবামূলক, এটি একটি মানবতামূলক, এটি একটি যথার্থ মানবতার উৎকর্ষ সাধনে প্রয়োজনীয় একটি ভূমিকা। সম্মানিত উপস্থিতি, যারা শুনছেন, যারা বলছেন, যারা বিভিন্ন ভাবে এই অনুষ্ঠানকে সহযোগিতা করে আসছেন। আমি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ। নিশ্চয়ই স্যার ম্যামগণ, আপনারা এই সময়টা আপনাদের বৃথা যাবে না। আপনারা অবশ্যই নিজেকে সমাদৃত করছেন। পৃথিবীর কল্যাণে আপনি যোগ্য উত্তরসূরি হতে এটা আপনার একটি ট্রেন আপ, এটি আপনি প্রশিক্ষণ নিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, আমরা মানুষদের কল্যাণ চাই। আমাদের মহান সিইও জনাব এস মুফারে স্যার, উনি এই মানবতার কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য তার মায়ের নির্দেশে তিনি একটি কোম্পানি দাঁড় করিয়েছেন। দাঁড় করার পরে তিনি বলেছেন, এটিকে হয়তো বাস্তব বাস্তবে রূপান্তর করব অথবা মরব। এরকম পণ নিয়ে উনি এগিয়েছেন। স্যারকে কৃতজ্ঞতা। সাত বছর থেকে আমরা সাত বছর থেকে স্যারের সাথে আমরা স্যারের সাথে আমরা পরিচিত। তার কথা, কাজ, চিন্তা, চেতনা এবং ভীষণ মিশন আমরা বিমোহিত, আমরা অবশ্যই পুলকিত। টুডে টুমোরো এটি এটি বাস্তবে রূপান্তর হবেই হবে। আমরা অনেকেই এই ওয়েবিনার থেকেই কথা বলার সাহস, কথা বলার শক্তি, কথা বলার স্পৃহা আমরা লালন করছি, আমরা পাচ্ছি। আমরা এটিও আমাদের জন্য কম নয়। আমরা অবশ্যই এই অনপ্যাসিভের বেনিফিট পাওয়া অবশ্যই শুরু করে দিয়েছি। এটি কম কোথায়? আমি কথা বলতেছি, বিরাশি জন মেম্বার পার্টিসিপেন্ট কথা শুনছেন এবং পর্যায়ক্রমে তারাও বলবেন। কমপক্ষে বিরাশি জন এরকম প্রাণপ্রিয় মানুষ যে ওয়েবিনারে উপস্থিত থেকে কথা শোনেন, বলেন এবং দিক নির্দেশনা দেন, এরকম ওয়েবিনার কি বৃথা হতে পারে? পৃথিবীব্যাপী হয়তো অনেক ওয়েবিনার রয়েছেন। দেখেন এলসি মেম্বাররা সেই সুদূর আমেরিকা থেকে এরকম একটি উন্নত বিশ্ব থেকে আমাদের এই রুহুল কুদ্দুস রিফাত রিফাত স্যার তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা তাকে স্মরণ করতে বাধ্য হয়েছে বাধ্য হয়েছে কিংবা সদয় হয়েছে। তার মানে এরকম নগণ্য একটি দেশ, এই দেশের নগণ্য একটি, আমি বলবো যে একটি ছোট্ট অনুষ্ঠান আমাদের, এই অনুষ্ঠানটাও আমাদের এলসি মেম্বাররাও পর্যবেক্ষণ করেন, দেখেন। আমরা তাদেরও দৃষ্টিগোচর হয়েছি। অবশ্যই আমরা সমৃদ্ধশালী। বাংলাদেশ পিছিয়ে, তৃতীয় বিশ্বের পিছিয়ে পড়া একটি দেশ। এই দেশ মাত্র পাঁচপান্ন হাজার বর্গমাইলের একটি দেশ। এরকম একটি ছোট্ট ভূখণ্ডে প্রায় আঠারো কোটি প্লাস মানুষের বসবাস। পৃথিবী আমার পৃথিবীর মধ্যে আমাদের দেশটা যেন একটি দুর্দশাগ্রস্ত, অধিক জনসংখ্যা সমাপন্ন, তেমন উন্নত নয়, এই পশ্চাদপদ একটি দেশ ছিল। অথচ আমাদের সৌভাগ্য, এই দেশ থেকে প্রায় এক লক্ষ পঁচানব্বই হাজার সামথিং, প্রায় এক লক্ষ পার্টিসি এক লক্ষ এই প্রতিষ্ঠাতা ফাউন্ডার, প্রতিষ্ঠাতা সদস্য অনপেসিভের। অনপেসিভ যেদিনই লালন হবে, আমার মনে হয় সেদিনই সব থেকে বেশি উপকৃত হবে এই বাংলাদেশ। আমেরিকাতে কতগুলি কতজন ফাউন্ডার রয়েছেন জানি না, কিন্তু তাদের ইনকাম, তারা যদি এক টাকা ইনকাম করে, আমার ওই ইনকামটাই আমাদের আজকে একশো বিশ টাকা হবে। তারা যদি এক হাজার টাকা ইনকাম করে, আমাদের এখানে এক লক্ষ টাকা ইনকাম হবে। সম্মানিত উপস্থিতি, এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম হবে। তাহলে ওই তাদের থেকে ইনকামটা পরোক্ষভাবে আমাদের জন্য বেশি বেনিফিটেড, বেশি বেনিফিটেড। আমাদের লাইফ লিড করতে তেমন ব্যয়বহুল নয়। আমরা সমুদ্রই টাকা নিজেদেরকে, নিজেদের যেটুকু প্রয়োজন সেইটুকু ব্যবহার করে আমরা এই দেশ গড়ার, জাতি গড়ার, আমাদের এই সমাজকে সুপ্রতিষ্ঠিত করতে এগিয়ে নিতে আমরা অবশ্যই সক্রিয় ভূমিকা রাখতে পারবো। এই ইনকাম আমাদের দেশ গড়ার কাজে ব্রত হবে। এই অনুষ্ঠানে কিংবা এই অনপেসিভের ফাউন্ডারশিপে আসার জন্য আমাকে আমার ব্লেজার জনাব আসম আব্দুল মঈদ, দিনাজপুর জেলার সুনামধন্য একটি শিক্ষা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান নূরজাহান নূরজাহান আলিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার প্রিন্সিপাল জনাব আসম আব্দুল মঈদ, উনি আমাকে উপর্যুপরি বেশ কয়েকদিন সংযোগ রাখার পর উনি আমাকে এই এখানে আহ্বান জানান আসার জন্য এবং কয়েকটি ভিডিও, কয়েকটি মিটিং দেখার সুযোগ করে দেন। আমি প্রথম দিকে হতাশায় ছিলাম যে উনি কেন আমাকে এই পথে ডাকতেছেন, আমার তো এই সমস্ত এই বিমা টাইমের বিমা টাইপের কোম্পানি টাইপের এই সমস্ত কাজে সম্পৃক্ত হতে আমি চরম অনাগ্রহ ছিল আমার। কিন্তু এখন মনে করছি যে উনাকেই মনে হয় আমার কিছুটা অবজ্ঞা করা হয়েছিল, আমার পিছনে ওনাকে দুই তিন মাস সময় দিতে হয়েছে। এত সময় আমার মতো মানুষকে দেওয়ার তো কোনোই প্রয়োজন ছিল না, প্রথম ডাকেই আমার সাড়া দেওয়া উচিত ছিল। যাই হোক, আমি মঈদ স্যারকে সশ্রদ্ধ সালাম, শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। উনি আমার মতো লোকের পিছনে এত সময় ব্যয় করেছেন, তদুপরি আমাকে তার দলে নিতে পেরেছেন বা তার দলে আমি নিজে সম্পৃক্ত হতে পেরে আমি স্যারকে কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি। আল্লাহ যেন তাকেও সার্থক মানুষে পরিণত করেন। সম্মানিত উপস্থিতি, আমাদের এই ওয়েবিনার ওয়েবিনারগুলি এটি একটি প্রতিষ্ঠান, এটি একটি পাঠশালা, এটি একটি বিশ্ববিদ্যালয়ের ক্লাস হিসেবে আমি মনে করি। তা আমি এই ক্লাসের একজন নগণ্য শিক্ষার্থী। আমি এখান থেকে এই শিক্ষা নিয়ে আমি আমার ভবিষ্যৎ জীবনে, আমি আমার সমাজে, আমি আমার দেশে এবং আন্তর্জাতিকভাবে প্রভাব প্রভাব প্রতিপত্তি রাখার, প্রভাব রাখার, ভূমিকা রাখার প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য, মঙ্গলময় জীবন এবং রাত্রিকালীন শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আহ মোর্শেদা আফরোজ ma'am, microphone.